উত্তর দেওয়ার পূর্বে আমি শুরুতেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করছি, যিনি ছিলেন আমাদের স্বাধীনতার পথ প্রদর্শক। একই সাথে স্মরণ করছি তার পরিবারের সকল শহীদদের, জাতীয় চার নেতার প্রতি এবং আমাদের মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদদের প্রতি। সেই সাথে বঙ্গবন্ধুর নামটি উল্লেখ করার দুটি বিশেষ কারণ আছে। আপনি জানেন যে উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের যে সাধারণ পরিষদে বঙ্গবন্ধু বলেছিলেন, জাতির পিতা বলেছিলেন যে তার দেশ ও জাতি বিশ্ব শান্তি রক্ষার জন্য যে কোনো ধরনের কন্ট্রিবিউশন করতে প্রস্তুত, এবং তারই ধারাবাহিকতায় তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সেই ধারাই বজায় রেখেছেন, যার প্রেক্ষিতে, যার দিক নির্দেশনায় আমাদের সশস্ত্র বাহিনী তথা পুলিশ বাহিনী জাতিসংঘ মিশনে চমৎকারভাবে বেশিরভাগ সময় প্রথম স্থান অধিকার করে কন্ট্রিবিউট করে যাচ্ছে। এবং আরেকটি মজার বিষয় হলো যে বঙ্গবন্ধুর জুলিও কুরি শান্তি পদক প্রাপ্তির পঞ্চাশ বছর কিছুদিন আগে পার হয়ে গেল। সো একই সাথে এই শান্তি রক্ষা দিবস এবং জুলিও কুরির দিবসটিও অল্প কয়েকদিনের পার্থক্য মাত্র। সরাসরি আপনার উত্তরে চলে যাচ্ছি।